পুরান ঢাকার আবাসিক এলাকায় দাহ্য পদার্থের গোডাউন রাখতে দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে নিজ কার্যালয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র এবং দুই সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের শপথ অনুষ্ঠানে তিনি হুঁশিয়ারি দেন। আর এ সময় স্থানীয় সরকার শক্তিশালী করা সহ নাগরিক সুবিধা নিশ্চিত করতে বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরেন সরকার প্রধান।
আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বাস
আইন অনুযায়ী
সরকার প্রধানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সততা, নিষ্ঠা ও বিশ্বাসের সাথে অর্পিত দায়িত্ব পালনের শপথ নিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র আতিকুল ইসলাম।
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
এর পরপরই স্থানীয় সরকার মন্ত্রীর কাছে শপথ পড়েন ঢাকার দুই সিটি কর্পোরেশনের নতুন অর্ধশত কাউন্সিলর।
আমি বাংলাদেশের প্রতি।
এ সময় তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে প্রধানমন্ত্রী জানান, সবার কাছে নাগরিক সুবিধা পৌঁছতে গুরুত্ব দিচ্ছে সরকার। হুঁশিয়ারি দেন, যত বাধাই আসুক সরানো হবে পুরাতন ঢাকার সব দাহ্য পদার্থের গোডাউন।
জন ইতিমধ্যে এখানে এই ধরনের দাহ্য পদার্থ থাকতে পারবে না, তার জন্য আলাদা জায়গা আমরা খুঁজে দিচ্ছি। তাদের ব্যবসা আমরা নষ্ট করতে চাই না, কিন্তু এখানে গোডাউন হিসেবে তারা যেখানে বসতি সেখানে গোডাউন রাখতে পারবে না। বা নিমতলি হয়ে গেল, দ্বিতীয়বার আবার এই একটা ঘটনা, কতগুলি মানুষের জীবন চলে গেল। কাজে এখানে যে যত বাধাই দিক, কোনো বাধা কিন্তু আমরা মানব না।
প্রতিটি সিটি কর্পোরেশনকে নিজেদের আর্থিক সক্ষমতা বাড়ানোর তাগিদ দেন শেখ হাসিনা।
এখন যত প্রজেক্ট আসছে আমরা কিন্তু করে দিচ্ছি, কিন্তু সব সবসময় সরকার করবে না, স্থানীয় সরকার নিজেদেরও করতে হবে। কাজে নিজেদেরকেও সেভাবে কাজ করতে হবে, সেটা আমার অনুরোধ থাকবে। কারণ সবসময় নিজের পায়ে দাঁড়ানো, জীবন মান যাতে উন্নত হয় দেওয়া, জনগণ আমরা করে যাচ্ছি এবং আপনারাও দায়িত্ব পালন করবেন।
জনগণের বিশ্বাসের মর্যাদা রেখে কাজ করতে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতি নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অর্থাৎ জনগণ যে আস্থা বিশ্বাস নিয়ে আপনাদের ভোট দিয়েছে, সে বিশ্বাসের মর্যাদা আপনারা দেবেন, সেটাই আমি সবাইকে আবারও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
Saad Bin Shafiq, Channel twenty four, Dhaka.